এই যে ওলামায়ে কেরাম এবং পীরেরা ইসলামী রাজনীতি বুঝে না, তাদের কাজ রাজনীতি করা নয়, শুধু ইমামতি করা। এই কথাটা কিন্তু আবু জেহেলের আবিষ্কার। আবিষ্কার কার? আবু জেহেলের আবিষ্কার। আমরা তো জানিও না, কিন্তু এই যে আলেমারা এবং পীরেরা রাজনীতি করা অবৈধ, অযোগ্য, এটা তো আবু জেহেল সর্বপ্রথম আবিষ্কার করেছে। ইবলিসকে বলতেছে যে দিক থেকে আসছে ওদিক চলে যাও। রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য বসছি, পীরেরা রাজনীতি বুঝে না, এটা আবু জেহেলের আবিষ্কার। লম্বা হিস্টোরি না যায়, আল্লাহর অশেষ দয়া মেহরবানি আবু জেহেলের এই উক্তিকে সম্পূর্ণভাবে রহিত করে এই 100 শতাব্দীর মধ্যে বড় বড় আলেমদের মধ্যে হযরত হাফিজ হুজুর শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং সরমনার পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আবু জেহেলের এই অবাস্তব সিদ্ধান্ত এটাকে পরিহার করে ইসলামের নামে রাজনীতি আছে, এটা বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করে দিয়েছে। কিন্তু এটা আবু জাহেল ফেল, আবু জাহেল কি ফেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার বড় বড় কাফেররা বিভিন্ন লোভনীয় প্রস্তাব দিয়েছিল। লোভনীয় প্রস্তাব কি? আই মোহাম্মদ, তুমি নতুন ধর্ম প্রচার করা থেকে বিরত থাকো। তুমি যদি মনে করো মক্কা মদিনার যত সম্পদ রয়েছে অর্ধেক সম্পদ তোমাকে আমরা দিব, তারপরেও কিন্তু এই নতুন ধর্ম প্রচার করা থেকে বিরত থাকা, লোভনীয় প্রস্তাব। আর দ্বিতীয়, তুমি যদি মনে করো মক্কার রাজত্ব তোমার হাতে যাবে, আমরা সবাই তোমার রাজত্বের মধ্যে থাকি, তোমার কথা শুনবো, এটা যদি মনে করো তুমি মক্কা এবং মদিনার রাজত্বের দায়িত্ব ন, রাষ্ট্রপতি হও, তবুও নতুন কথা বলত। অনেক প্রস্তাব এরকম এসেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর পয়গম্বর, জীবন যাইতে পারে, তাদের এই প্রস্তাব গ্রহণ করা তো ওনার পক্ষে সম্ভব নয়। যখন সম্ভব হচ্ছে না তাদের কথা মানানোর জন্য জুলুম নির্যাতন চরম পর্যায়ে করার পরও তারা ব্যর্থ হয়েছে। তখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা একদিন তারা রুদ্ধদ্বার কক্ষে মিলিত হয়েছেন। মক্কার তাদের অ্যাসেম্বলি ছিল, সেই অ্যাসেম্বলির মধ্যে মিলিত হয়েছেন। গভীর রজনী, স্বল্প সংখ্যক মানুষ, মক্কার সর্দার, অন্ধকার, কাহকে প্রকাশ করেনি, চার পাঁচজন বসছে। উদ্দেশ্য, আমরা এই গভীর রজনীতে এক রুদ্ধদ্বার কক্ষে বসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে নতুন ধর্ম প্রচার করা থেকে নিবৃত রাখা যায়, বিরত রাখা যায়, এই বিষয়ে আমরা রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করব। এই উদ্দেশ্য নিয়ে তারা ঘরের মধ্যে ঢুকছেন, দরজা বন্ধ করছেন, আলো বাতাস কিছু নাই।
এই অবস্থায় নজদ শহরের থেকে এক ব্যক্তি মাথায় পাগড়ি, মাথায় কি পাগড়ি, হাতে তসবি, লাঠি, জুব্বা, আসি দরজা খটখট করতেছে, খটখট করতেছে। এ দরজা খোলো, দরজা খোলো। আবু জেহেল অবাক, গভীর রজনী, অন্ধকার, কারোর সাথে আমরা আলোচনা করিনি, মক্কাতে বসছি, কোথায় নজদ শহর, সেখান থেকে একটা লোক আসছে। আবু জেহেল বলতেছে, তুমি কে? প্রথমে আবু জাহেল খুব আশ্চর্যান্বিত হয়ে গেছে, এই ব্যক্তি কেমন করে খবর পাইল আমরা যেখানে বসছি, খবর পাওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ দেখি না। তারপরও আবু জাহেল বলতেছে, তুমি কে, তুমি কে? তখন বাহিরের থেকে ওই ব্যক্তি আল্লাহর ওলি, চেহারা সুরতে কিন্তু ইবলিস শয়তান, দরজা খোলো, কোত্থেকে আসছো? আমি নজদ শহরের একটা পীর সাহেব, তোমাদের পরামর্শের সাথে সিদ্ধান্তর সাথে একমত হওয়ার জন্য নজদ শহরের থেকে আসছি। তখন আবু জেহেল বলে, আমরা এখানে মুহাম্মদের ব্যাপারে রাজনৈতিক সিদ্ধান্ত দেওয়ার জন্য আসছি, সুতরাং রাজনৈতিক সিদ্ধান্ত দেওয়ার যোগ্যতা কোনো পীর এবং আলেমদের মধ্যে নাই, তাদের মধ্যে যোগ্যতা নাই, কিন্তু যে দিক থেকে আসছে ওই দিক থেকে চলে যাও। রাজনৈতিক সিদ্ধান্ত দেওয়ার যোগ্যতা পীর এবং আলেমদের মধ্যে নাই, যে দিক থেকে আসছে ওই দিক থেকে চলে যাও। ওই যে পীর সাহেব ইবলিস বাইরের থেকে আওয়াজ দিতেছে, দরজা খোলো, তোমাদের মধ্যে জোশ আসে হুঁশ নাই, তোমাদের মধ্যে কি আছে? জোশ আছে কি নাই? হুঁশ নাই, হ্যাঁ, উগ্রতা আছে, বুদ্ধিমত্তা নাই, আমাকে ভিতরে নিয়ে যাও, আমি তোমাদের সাথে পরামর্শের মধ্যে বসি। এখান থেকে যে জিনিসটা বোঝা যাচ্ছে, এই যে ওলামায়ে কেরাম এবং পীরেরা ইসলামী রাজনীতি বুঝে না, তাদের কাজ রাজনীতি করা নয়, শুধু ইমামতি করা। এই কথাটা কিন্তু আবু জেহেলের আবিষ্কার। আবিষ্কার কার? আবু জেহেলের আবিষ্কার। আমরা তো জানিও না, কিন্তু এই যে আলেমারা এবং পীরেরা রাজনীতি করা অবৈধ, অযোগ্য, এটা তো আবু জেহেল সর্বপ্রথম আবিষ্কার করেছে। ইবলিসকে বলতেছে, যে দিক থেকে আসছে ওই দিক চলে যাও, রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য বসছি, পীরেরা রাজনীতি বুঝে না, এটা আবু জেহেলের আবিষ্কার। লম্বা হিস্টোরি না যায়, আল্লাহর অশেষ দয়া মেহরবানি আবু জেহেলের এই উক্তিকে সম্পূর্ণভাবে রহিত করে এই 100 শতাব্দীর মধ্যে বড় বড় আলেমদের মধ্যে হযরত হাফিজ হুজুর শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং সরমনার পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আবু জেহেলের এই অবাস্তব সিদ্ধান্ত এটাকে পরিহার করে ইসলামের নামে রাজনীতি আছে, এটা বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করে দিয়েছে। কিন্তু আবু জাহেল ফেল, আবু জাহেল কি ফেল।
কি করলো? দরজা খুললো। কিতাবের মধ্যে আছে ইবলিসের চেহারার মধ্যে বুদ্ধিমত্তা ঝলমল করিচ্ছে, হাঁটু গাড়ি বসছে। ইবলিস বলতেছে, বসো, তোমরা প্রস্তাব পেশ করো, প্রস্তাব পেশ করো। আবু জেহেল বলতেছে, আমরা তো এখানে আসছি মোহাম্মদকে এত জ্বালা যন্ত্রণা নির্যাতন কষ্ট দেওয়ার পরও সে নতুন দিন থেকে বিরত থাকতেছে না, সুতরাং তার বিষয়ে আমরা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে এখানে বসছি, প্রস্তাব দেওয়া কি করা যায়? একজনের কাছে জিজ্ঞেস করছে, সে বলল যে মোহাম্মদকে এমন একটি ঘাটির মধ্যে আবদ্ধ করে রাখো যেখানে খাদ্যদ্রব্য বন্ধ করে দিবে, সে না খাইয়ে সেখানে মৃত্যুবরণ করবে, তার ব্যাপারে ফয়সালা এটা নয়। ইবলিস বলতেছে, তোমাদের বুদ্ধি আছে, জোশ আছে, হোশ নাই, উগ্রতা আছে, বুদ্ধিমত্তা নেই। শেয়াবে আবি তালেবের মধ্যে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সময়ের মধ্যে মক্কার লোকেরা আবদ্ধ করে রাখেছিল, খাদ্যদ্রব্য সব বন্ধ করেছিল। তখন মোহাম্মদকে খাওয়াইছে কে? মোহাম্মদ এমন একটা ব্যক্তি, সে জঙ্গলও যদি থাকে, পাহাড়ও যদি থাকে, তার আল্লাহ তাকে খাওয়াবে, তার খাদ্যদ্রব্য বন্ধ করে তাকে মারতে পারবে না। কিন্তু তখন আবু জেহেল বলতেছে, কথা তো ঠিক, ফিরসা হুজুর যেটাই বলছে এর কথা তো ঠিক, তাহলে এই প্রস্তাব বাদ, এই প্রস্তাব কি বাদ। দ্বিতীয় প্রস্তাব, যে মোহাম্মদকে মদিনার মক্কা থেকে বাহির করিয়ে একটি দ্বীপের মধ্যে আমরা দ্বীপান্তর করব, সেই জন্য এখানে আসতে না পারেন। ইবলিস বলতেছে, ফিসাব বলতেছে, তোমাদের উগ্রতা আছে, বুদ্ধিমত্তা নাই। ওই যে মোহাম্মদের কথার মধ্যে এবার আকর্ষণ আছে, চুম্বক যেরকম নাকি লোহাকে টানে, সে যখন কোরআন তেলাওয়াত করবে আস্তে আস্তে মানুষ তার কাছে ভিড়বে। ওই যে দ্বীপের মধ্যে যখন নাকি সেই থাকবে, আস্তে আস্তে কোরআন তেলাওয়াতের কারণে চুম্বক যেরকম লোহাকে টানে, তার কোরআনের তেলাওয়াত মক্কার মদিনার লোকেরা শুনতে শুনতে কিছুদিন পর তার দল বল ভারী হয়ে যাবে। ভারী যখন হইবে সবাই কিন্তু মক্কার উপর আক্রমণ করে তোদেরকে সম্পূর্ণভাবে হত্যা করবে। এই কাজ তোরা করিস না, এই কাজ তোরা করিস না। আবু জেহেল বলতেছে, ঠিকই তো কথা, কথা তো কি ঠিকই, মোহাম্মদের কোরআনের মধ্যে এরকম আকর্ষণ আছে, না হলে আমাদের মক্কার লোকেরা তার কোরআন শুনি কেন সেখানে তার প্রতি আকৃষ্ট হচ্ছে, তার দলে ভিড়তেছে কেন? আবু জেহেল বলতেছে, কথাটা ঠিক, কথাটা ঠিক, প্রস্তাব বাদ। আবু জেহেল একজনকে বলতেছে, প্রস্তাব তো তৃতীয়, দুটো তো নাকচ হয়ে গেল। একজন বলতেছে কি, মোহাম্মদকে হত্যা করো, মোহাম্মদকে কি করো, হত্যা করো। এই প্রস্তাব যখন নাকি দিছে, তখন ইবলিস হাতে তালি দেওয়া শুরু করছে, এটাই তো আসল প্রস্তাব, এটাই কি আসল প্রস্তাব, মোহাম্মদকে হত্যা করো। এই প্রস্তাবের উপরে, এই সিদ্ধান্তের উপরে ইবলিস যা হাতে তালি দিয়েছে, এই হাতে তালি দেওয়ার আবিষ্কারক কে? ইবলিস। কে?
ইবলিস। আজকে যে মুসলমান সমাজের মধ্যে আজকে বিভিন্ন রাষ্ট্রীয় পর্যায়ের বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার পর হাতে তালি যে দিচ্ছে, এটা কিন্তু ইবলিসের আবিষ্কার। কার আবিষ্কার? ইবলিস। মুসলমানের খবর আছে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি হাতে তালি দিয়ে দিচ্ছে, তুই তো ইবলিসের অনুসারী। কিন্তু সেখানে হাতে তালি দেওয়ার আবিষ্কারককে ইবলিস। এই দুটি মশলা আপনাদেরকে বললাম, আপনারাই বিবেচনা করেন, আপনাদের উপর আমি দারোগা নই। হাতাতালি দিবেন কি দিবেন না, ইসলামের রাজনীতির বিরোধিতা করবেন করি না, এটা আপনাদের উপর ছাড়িয়ে দিলাম। কিন্তু এটি সিদ্ধান্ত হলো মোহাম্মদকে হত্যা করবে। হত্যা করলে কিভাবে করবে? আবু জেহেল বলতেছে কি একজন যাবে তাকে হত্যা করার জন্য। কি করবে? একজন যাবে। ইবলিস বলতেছে মাথা ঠান্ডা করো, তোমাদের কাছে উগ্রতা আছে, বুদ্ধিমত্তা নাই। একজন যদি যায় তখন হিতের বিপরীত হবে, কিন্তু যাকে যাবে হত্যা করার জন্য সে মুসলমান হয়ে যাবে। কিন্তু যুক্তি, মক্কার কোন ব্যক্তি মুহাম্মদকে হত্যা করার জন্য প্রস্তুতি নিয়ে ঘর থেকে বাইর হয়নি, একটি মাত্র ব্যক্তি বাইর হয়েছে হযরত ওমর। ঠিক না বেঠিক? নির্যাতন জুলুম সবাই করেছে, মুহাম্মদকে হত্যা করার জন্য তরবারি নিয়ে কল্লা কাটার জন্য মক্কার কোন লোক বাহির হয়নি, দুঃসাহস দেখায়নি। দেখাইছে কে? উমর। ইবলিস বলে একজনকে দিয়ে যখন নাকি মুহাম্মদকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিবে, হিতের বিপরীত হবে। কিন্তু যুক্তি কি? মুহাম্মদের কল্লা কাটার জন্য তো উমর ফারুক বাহির হয়েছিল, রাস্তার মধ্যে যাওয়ার পর হিতের বিপরীত হয়েছে, কল্লা কাটার জায়গার মধ্যে মুহাম্মদের দিন গ্রহণ করি সে তরবারি দিয়ে তোদের কল্লা কাটছে। কিন্তু উমর সে তরবারি দিয়ে কি করছে? তোদের কল্লা কাটেছে। সুতরাং একজনকে দিয়ে পাঠাবি না, একজন গেলে হিতের বিপরীত হবে, সে মুসলমান হয়ে যাবে। কিন্তু এটাই যুক্তি কি? হযরত ওমরের যুক্তি। ইবলিস বলতে, আবু জাহেল বলতে কথা তো ঠিক, খ্রিস্ট হুজুর কথা তো ঠিক বলছে, তাহলে হুজুর কি বলেন, কি করতে হবে? বলতেছে কি মক্কার বড় বড় সম্ভ্রান্ত পরিবার যারা আছে তাদের মধ্যে থেকে দুইজন দুইজন করে লোক একাত্রিত হয়ে দলবদ্ধ হয়ে মুহাম্মদকে হত্যা করো। এক গোত্রের লোক যদি হত্যা করে অন্য গোত্রের লোক প্রতিশোধ দিবে। সমস্ত গোত্রের লোক যদি একাত্রিত হয়ে মুহাম্মদকে হত্যা করার জন্য প্রস্তুতি নিবে, সহযোগিতা করবে, সবাই অপরাধী হবে, কেহ কাহার বিরুদ্ধে প্রতিশোধ দেওয়ার সুযোগ থাকবে না। কিন্তু আবু জাহেল বলতেছে কথা তো ঠিক, কথা তো ঠিক, তাহলে বড় বড় পরিবারের মধ্যে থেকে দুইজন দুজন করে কি করো, পাঠাও। লম্বা হিস্টোরি, এক দুজন দুজন করে বাইর হলো অন্ধকার রাত্রে। এদিকে আল্লাহর হাবিব জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে নিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় রওনা হয়ে গেছেন। কোথায় রওনা হয়েছেন? মদিনা রওনা হয়েছেন। যাওয়ার পথে গুহার মধ্যে ছিল সিদ্দিক আকবরের রানের উপরে আল্লাহর হাবিবকে এখানে রাতে যাপন করছে, উলামায়ে কেরাম থেকে শুনেছেন। সিদ্দিক আকবরকে নিয়ে হুজুর রওনা হয়েছেন। এই যুবকেরা তাফসীরের মধ্যে আছে 30 জন যুবক সিদ্দিক আকবরের বাড়িতে গিয়েছে। তাদের বিশ্বাস মুহাম্মদ সিদ্দিককে ব্যতিরেকে যাবে না। সিদ্দিক বাড়িতে নাই, সিদ্দিক আকবরের মেয়ে আসমা ঘরে আছে। আবু জাহেল নক করেছে, দরজা খোলো। দরজা খোলার পর তোমার আব্বু কোথায়? আব্বু নাই, কোথায় চলে গিয়েছেন? এই কথা বলার পর আবু জাহেল হযরত আসমা নামের মহিলা অল্প বয়সের এমনভাবে থাপ্পড় মারছে, থাপ্পড় খাওয়ার পরে সে মাটিতে গড়াগড়ি করতেছে, কিন্তু আব্বা নাই, কেমন করে বলবো কোথায় গেছে। আবু জাহেলের রাগ এমন ছিল, অপ্রাপ্ত বয়স্ক মহিলাকে থাপ্পড় দিয়ে মাটির মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু শেষ। এই 30 জন যুবক অন্ধকার রাত্রের মধ্যে কি হয়েছেন? রওনা হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার লোকেরা যে সম্পদের আমানত রাখেছে, এটা আপনারা জানেন, লম্বা হিস্টোরি, সবাই জানে এটাই। ব্যাংক ছিল না, কিন্তু টাকা কার কাছে নিরাপদ থাকবে? সবাই একমত, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে যদি টাকা জমা দেওয়া হয় সেখানে কি হবে? নিরাপদ থাকবে, কিন্তু সে আমানতের খেয়ানত করবে না। লিস্ট আছে, লিস্টের মধ্যে মক্কার কারা কারা আল্লাহর হাবিবের কাছে টাকা রাখবে, দিয়েছেন জমা, সব লিস্ট আছে। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাকতেছেন, ওগো আলী, আমি মক্কা থেকে হিজরত করি আল্লাহর নির্দেশে বাড়ি মদিনা চলে যাচ্ছি। এই মক্কার লোকেরা আমার কাছে যে টাকা আমানত রাখিছে, সে আমানতের লিস্ট এটা, আর টাকার পরিমাণ এই, তোমাকে আমি দিলাম, তুমি এগুলা মক্কার লোকদের কাছে ফেরত দিয়ে কিছুদিন পর মদিনা হিজরত করে আসো। মদিনা হিজরত করে কি আসো। তাহলে আমি কি করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? যে এই লিস্ট এবং সম্পদ তোমার কাছে নিয়ে আমি যে বিছানার মধ্যে শুই, তুমি সেখানে শুই থাকো। কি করবে? শুই থাকো। হযরত আলী বুঝতে পারছেন মুহাম্মদকে হত্যা করার জন্য যখন যাবে, মুহাম্মদকে না পাওয়ার পর ক্ষিপ্ত হইয়ে তারা তো আমাকে হত্যা করবে, মুহাম্মদকে না পাওয়ার পর তার বিছানার মধ্যে আমি শুয়ে থাকব, আমাকে হত্যা করবে, আমার মৃত্যু তো অনিবার্য। আশেক রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমানত মক্কার লোকদের কাছে পৌঁছানোর জন্য আপনার যে দায়িত্ব আমাকে দিয়েছেন, সে দায়িত্ব আপাদ মস্তক আমি গ্রহণ করেছি, আপনার বিছানার মধ্যে আমি শুয়ে থাকব। তবে একটি দরখাস্ত, দরখাস্ত সেটা কি?
আপনি যে চাদর ব্যবহার করতেন সে চাদরটা আমাকে দেন, আমি শুয়ে আপনার এই মোবারক চাদরটা আমার মাথার মধ্যে মোড়াইয়ে আমি সেখানে পড়ে থাকবো, আপনার নির্দেশ পালন করব, আমি আপনার চাদরের বরকত হাসিল করব। আল্লাহর হাবিব বলতেছে ঠিক আছে, তুমি আমানতের মাল এবং লিস্ট নাও, আর আমার চাদর তোমাকে দিলাম, তুমি এটা মোড়াইয়ে শুয়ে থাকো। শুয়ে আছেন। অন্ধকার রজনী, রাত্রে হত্যা করা এটি হল কি কাপুরুষের লক্ষণ। এই 30 জন যুবকের সর্দার বলতেছে, আমরা তো মুহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছি, হত্যা তো অবশ্যই করব, কিন্তু অন্ধকারের মধ্যে হত্যা করা এটা কাপুরুষের কাজ। একটি আলো জ্বালাও, আলো জ্বালাও, কৃত্রিম আলো জ্বালাও, জ্বালানোর পর আমরা মুহাম্মদকে হত্যা করব। আলো জ্বালাইয়ে যখন নাকি কোথায় গিয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের উপরে কাপড় খুললেন, দেখলেন যে কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে রয়েছেন। কি হযরত আলী শুয়ে রয়েছেন। হযরত আলীকে পাইয়ে তারা কি করেনি? হত্যা করেনি। এখানে চিন্তার বিষয়, হত্যা করতে যাচ্ছে অন্ধকারের মধ্যে, তাদের একই মোহাম্মদ শোয়া অবস্থায় আছে, কিন্তু আল্লাহ তাদের অন্তরের মধ্যে এমন একটা ধারণা সৃষ্টি করে দিয়েছে, অন্ধকারের মধ্যে হত্যা করে এটা কাপুরুষের লক্ষণ, বাতি জ্বালাও। এই বাতি জ্বালানোর দ্বারাই এটা যে মোহাম্মদ নয়, এটা যে আলী, তাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু কি হয়েছে? এটাই ক্লিয়ার হয়ে গেছে। এই জিনিসটা কাফেরদের অন্তরের মধ্যে কে ঢুকাইল? ঢুকাইছেন আল্লাহ। বরকত কি? আল্লাহর হাবিবের চাদরের বরকতে কাফেরদের অন্তরের মধ্যে এই আলো জ্বালানোর বুদ্ধিটা আল্লাহ ঢুকাই দিয়েছেন। কিন্তু এটা হলো যে কি আল্লাহর হাবিবের চাদরের বরকত। এখান থেকে যে কথাটা বোঝা যায়, মানব জাতি বেহেশতে যাইতে হইলে আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখি, তাদের পিছনে যাইবেন। দুনিয়ার মধ্যে কামিয়াব হতে হলে ভালো জিনিসের সাথে সম্পর্ক রাখতে হবে, ভালোর সাথে তার সম্পৃক্ততা থাকতে হবে, ভালো থেকে বরকত নিতে হবে। এই মশলাটা এখান থেকে বোঝা যাচ্ছে। কিন্তু দুনিয়ার উপরে ভালো কি মসজিদ এবং মাদ্রাসা, হক্কানি উলামায়ে কেরাম, তাদের সাথে সম্পর্ক রাখা, এটাই হাদিসের দ্বারা এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। কিন্তু ঠিক না বেঠিক? এটা এই রাখ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই রাখ, রাখ,
আজকের সম্মেলন সফল হোক, সফল হোক।
এই পাগলা।
উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম।
এখন এই ঘটনা থেকে বোঝাপড়া হয়ে গেছে, আলো জ্বালানোর বুদ্ধি চাদর অন্তর মধ্যে ঢুকাইল কে? আল্লাহর হাবিবের বরকতওয়ালা চাদরের কারণে। কিন্তু সেখানে এই পর্যন্ত শেষ।